সুমহান একটা বরকতময় মাস পবিত্র মাহে রমজান। এই মাহে রমজান আপনি আমার সামনে উপস্থিত। এই মাহে রমজান যে আমাদের আসতেছে, এই মাহে রমজানের জন্য সারা পৃথিবীর মানুষ পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতেছে যে সামনে আমাদের রমজান মাস উপস্থিত। বিভিন্নভাবে মানুষ বিভিন্ন ধরনের প্রস্তুতি নিতেছে। মুমিন বান্দারা সারা বৎসর এই মাহে রমজানের জন্য অপেক্ষায় থাকে। একটা কথা আছে, যেই জিনিসের গুরুত্ব যত বেশি, এই জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে। মাহে রমজান অন্যান্য মাসের চাইতে গুরুত্ব এবং মর্যাদার দিক দিয়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান, যার কারণে পৃথিবীব্যাপী পৃথিবীর সমস্ত মানুষ এই মাহে রমজানকে স্বাগতম জানানোর জন্য, আহলান সাহলান বলে বরণ করার জন্য সারা পৃথিবীর মধ্যে আজ প্রস্তুতি চলতেছে। এই মাহে রমজান যখন আসে তখন আমরা পৃথিবীর মানুষদেরকে বিভিন্নভাবে বিভক্তি হতে আমরা দেখি। মুমিন মানুষেরা, মুমিন বান্দারা মাহে রমজান যখন নিকটবর্তী হয়ে যায়, অর্থাৎ শাবান মাস যখন চলে আসে, তখন আল্লাহ তাআলার পেয়ারা মুমিন বান্দা এবং বান্দিরা এই মাহে রমজানের জন্য তারা পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে, যত খাস কর্ম আছে সব কিছু গুটিয়ে নেয়। তারা মনে মনে এই বিশ্বাস এবং দৃঢ়তা লালন পালন করে যে না, সামনে রমজান মাস আসতেছে, আমি আমার ব্যবসা বাণিজ্য কাজ কর্ম সব কিছু গুটিয়ে নেই, যাতে রমজান মাসের মধ্যে আমরা ইবাদত বন্দেগী বেশি বেশি করে করতে পারি। রমজান মাসের মধ্যে যাতে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে পারি, আল্লাহ তাআলার খাস বান্দা হতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একটা বান্দা হতে পারি। এই জন্য মুমিন বান্দারা শাবান মাসের মধ্যেই রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করে। পক্ষান্তরে আমরা যারা সাধারণ মানুষ তাদেরকেও আমরা দেখতে পাই রমজান মাস আসার পূর্বে বিভিন্ন ধরনে বিভক্ত হয়ে যায়। রমজান মাস আসলে মুমিন বান্দার ইবাদত বন্দেগী করার জন্য সেই কিভাবে ইবাদত বন্দেগী করবে, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে সেই ফারেক হয়ে যায়। পক্ষান্তরে যারা রাজনীতি করে এদেরকেও দেখবেন রমজান মাস যখন আসে, রমজান মাস আসার পূর্বে শাবান মাসের শেষ দিকে তারা একটা বড় ব্যানার তৈরি করে। এই ব্যানারের মধ্যে তারা লেখে, কুশ আমদেদ মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, এইরকম একটা ব্যানার তৈরি করে তারা রাজনীতিক ব্যক্তিরা মিছিল মিটিং করে রমজান মাসকে স্বাগতম জানায় এবং তারা মনে মনে ভাবে যে আমরা রমজান মাস আসতেছে, এই মিছিল মিটিং করে তারা তাদের অন্তরের মধ্যে একটা তৃপ্তি পায়। এই হলো রাজনৈতিক ব্যক্তির অবস্থা। পক্ষান্তরে যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকেও দেখবেন তারা ছয় মাস আগ থেকে, রমজান মাসের ছয় মাস আগ থেকে তারা যেই পণ্যগুলো আছে এগুলো মজুত করতে থাকে যে এই মাহে রমজান আসতেছে, আমরা ছয় মাস আগ থেকে আমরা পণ্যগুলো আমরা মজুত করে গুদামজাত করে রেখে দেই, রমজান মাস যখন আসবে তখন আমরা এগুলো সাপ্লাই দিব। তারা সেই রমজান মাসকে মুনাফা টাকা উপার্জনের মাস হিসাবে তারা রমজান মাসকে স্বাগতম জানায়। পক্ষান্তরে যারা আমরা ভুক্তা, এই ভুক্তা শ্রেণীর মানুষদেরকে দেখা যায় তারা রমজান মাস আসার পূর্বে তারা মনে মনে এই প্রস্তুতি গ্রহণ করে যে রমজান মাস সামনে আসতেছে, ভালো ভালো আইটেমের ইফতারি খাইব, উন্নত মানের ইফতারি আমরা খাইব। এই ইফতারির আয়োজন করার জন্য তারা পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে, আগে আগে মনে মনে বাজেট করে যে এই রমজানের মধ্যে এত হাজার টাকার ইফতারি আমরা খাইব। এইভাবে বিভিন্ন শ্রেণী শ্রেণীর মানুষেরা রমজান মাস আসার পূর্বে তারা এইরকম ভাবে প্রস্তুতি গ্রহণ করে। অথচ রমজান মাস রাজনীতি করার মাস নয়, রমজান মাস ইবাদত বন্দেগী করার মাস, রমজান মাস ইফতারের মাস নয়, রমজান মাস এটা বেশি টাকা পয়সা ইনকাম করার মাস নয়। রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার মাস, রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার মাস, এই রমজান মাস হচ্ছে ইবাদত বন্দেগী করার মাস। রমজান মাসের মধ্যে আপনার গুনাহসমূহকে মাফ করে নিয়ে মাফ করিয়ে একেবারে আপনার পাপ মুক্ত হওয়ার মাস, আপনার গুনাহসমূহকে কলস মুক্ত করার মাস। কিন্তু আমরা রমজান মাসকে কেউ বানিয়ে ফেলেছি ব্যবসা বাণিজ্য করার মাস, কেউ বানিয়ে ফেলেছি আমরা ইফতার করার মাস, কেউ আমরা রমজান মাসকে বানিয়ে ফেলেছি রাজনৈতিকভাবে আমরা রমজান মাসের মিছিল মিটিং করে ইফতার পার্টি করে আমরা আমাদের দলকে বাড়ি করব। আবার কেউ রমজান মাসকে তারা উদাসীনতার সাথে রমজান মাসকে তারা কাটিয়ে দেয়। অথচ রমজান মাস হচ্ছে গুনাহ মাফ করার মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু যুনুব, রমজান মাস মানুষের গুনাহসমূহকে একেবারে ধ্বংস করে দেয়, জ্বালিয়ে দেয়, ছারখার করে দেয়। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল তার গুনাহসমূহকে মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা এই পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না। সুতরাং রমজান মাস আমাদের সামনে উপস্থিত। রমজান মাসের জন্য আমাদেরকে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে।